আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বৃত্তের আরও একটি ক্লাসে সকলকে স্বাগতম। আমরা আজকের ক্লাসে উপপাদ্য 22 প্রমাণ করব। তো দেখো, উপপাদ্য 22-এর মধ্যে কি বলা আছে? বলা আছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। তো দেখো, এটি প্রমাণের জন্য প্রথমে আমরা একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত অঙ্কন করেছি। তো আমরা এটা জানি যে বৃত্তের ব্যাস বৃত্তকে সমান দুই ভাগে বিভক্ত করে। তো দেখো, আমরা প্রথমে এই বৃত্তটাতে একটা ব্যাস অঙ্কন করি। তাহলে দেখো, এই যে এইখানে এবি হচ্ছে এই বৃত্তের ব্যাস, এবি হচ্ছে এই বৃত্তের ব্যাস। তো এই বৃত্তের ব্যাস এবির এ এবং বি বিন্দু থেকে যদি আমরা পরিধির কোনো একদিকে, পরিধিতে যদি আমরা একটা কোণ উৎপন্ন করি, তাহলে সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। তো দেখো, আমরা যদি এইটা এ থেকে এইখানে এবং বি থেকে এইখানে যদি একটু সংযোগ করাই, আর এই বিন্দুটাকে যদি আমরা সি মনে করি, তাহলে দেখো এই যে এইখানে পরিধিতে যে কোণটি উৎপন্ন হয়েছে এইটা হচ্ছে আমাদের অর্ধবৃত্তস্থ কোণ, এটি হচ্ছে আমাদের অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে আমাদের প্রমাণ করে দেখাইতে হবে এ সি বি এক সমকোণ, এ সি বি এক সমকোণ। তাহলে দেখো, আমরা এটা আমাদের হচ্ছে সাধারণ নির্বাচনে লিখি যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস এবং কোণ এসিবি একটি বৃত্তস্থ কোণ। প্রমাণ করি কি, আমরা লিখব যে প্রমাণ করি যে কোণ এসিবি সমান এক সমকোণ। এটা আমাদের প্রমাণ করাইতে হবে। তো দেখো, আমাদের এখানে এবি বৃত্তটাকে সমান দুই ভাগে ভাগ করছে, এখানে আমাদের দুইটা চাপ উৎপন্ন হয়েছে, এই যে একটা চাপ, এই যে একটা চাপ। তাহলে আমরা কোন চাপটাকে বলবো? এই চাপটাকে নির্দিষ্ট করার জন্য আমরা এখানে একটা বিন্দু ডি নিলাম, এখানে একটা বিন্দু ডি নিলাম। এটা হচ্ছে আমাদের অঙ্কন। আমরা লিখতেও পারি এরকম করে যে অঙ্কন যে এবি এর যে পাশে সি বিন্দু অবস্থিত, সি বিন্দু অবস্থিত, ঠিক তার বিপরীত পাশে অপর একটি বিন্দু, বিন্দু ডি নেই, অপর একটি বিন্দু ডি নেই। এটা আমাদের অঙ্কন। তো দেখো আমরা এটাকে প্রমাণ করব এইভাবে যে প্রমাণ। তো আমরা যদি দেখি আমাদের এই যে ADB এই চাপটার উপরে দেখো ACB হচ্ছে একটা বৃত্তস্থ কোণ এবং AOB এই যে এইটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। তো আমরা জানি যে কোনো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই কথাটাকে যদি আমরা ঘুরাই বলি তাহলে আমরা বলতে পারি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে আমরা এটা লিখব যে ADB চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কোণ ACB সমান হাফ কেন্দ্রস্থ কোণ AOB, এটা আমরা লিখতে পারি। তাহলে আমাদের হচ্ছে বৃত্তস্থ কোণ কি কেন্দ্রস্থ কোণের অর্ধেক, আমরা এটা লিখতে পারি। তাহলে দেখো কিন্তু আমাদের এখানে AOB হচ্ছে আমাদের এক সরল কোণ বা দুই সমকোণ। তোমরা লিখতে পারি যে কোণ AOB সমান হচ্ছে এক সরল কোণ বা দুই সমকোণ, আমরা এটা লিখতে পারি যে সুতরাং তাহলে আমরা লিখতে পারি দেখো কোণ ACB সমান হাফ গুণন দুই সমকোণ। তো দেখো যে সুতরাং কোণ ACB সমান এই দুই এই দুই কেটে দিলে আমরা পাই হচ্ছে এক সমকোণ। তাহলে এটা ছিল আমাদের হচ্ছে 22 নম্বর উপপাদ্যের প্রমাণ যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ।